শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত।
আর্মেনীয় বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় ষাট লাখ আর বাংলাদেশে চারজন মানুষের মাতৃভাষা আর্মেনীয়। বাংলাদেশের পুরাতন ঢাকায় বসবাসরত পরিবারগুলো এই ভাষায় কথা বলতেন। এখন এই ভাষাকে মাতৃভাষা হিসেবে যে চারজন ধারণ করেন তাদের একজন পুরান ঢাকার নলগোলা আর তিনজন বনানীতে বসবাস করে। এছাড়াও ইউরোপের দেশ আর্মেনিয়ায় এ ভাষা প্রচলিত। ভাষাটির বেশ ঐতিহ্যবাহী ও প্রাচীন লিপি বর্তমান। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ, এবার ফলের অপেক্ষা। এবারে শুনবেন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের ভোট গ্রহণের নির্ধারিত সময় শেষ হয়েছে। সারা দেশে মোটামুটি উৎসবমুখর পরিবেশে ভোট সম্পন্ন হয়েছে। দুটি জেলায় ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া সার্বিকভাবে ভোট ছিল শান্তিপূর্ণ। নির্বাচন চলাকালে পৃথক ঘটনায় অসুস্থ হয়ে চার ব্যক্তির মৃত্যুর তথ্য পাওয়া গেছে। নির্বাচনের রাজনৈতিক দলগুলোর দিক থেকে কিছু অভিযোগ এসেছে। বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটায় দেশের দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে একযোগে ভোট গ্রহণ শুরু হয়। বিকেল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোটগ্রহণ চলে। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দেড় বছর পর একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে আজ ভোট দিলেন দেশের ভোটাররা। একই সঙ্গে ভোটাররা গণভোটের মাধ্যমে সংবিধানের বেশ কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাবের পক্ষে বিপক্ষে হ্যাঁ না ভোট দিয়ে নিজেদের মত জানালেন। গণভোটে হ্যাঁ জয়ী হলে তা হবে সংবিধানের মৌলিক সংস্কার বাস্তবায়ন। এবারের নির্বাচনের অন্যতম প্রধান আকর্ষণ হল তরুণ বা নবীন ভোটাররা। প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করতে পেরে অনেকেই উচ্ছ্বসিত দেখা গেছে। রাজধানীর একটি কেন্দ্রে ভোট দিয়ে বের হওয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া এক শিক্ষার্থী জানান, দেশের ভবিষ্যৎ নির্ধারণে নিজের প্রথম ভোটটি দিতে পেরে আমি গর্বিত। আমি এমন একজনকে বেছে নিয়েছি যিনি তরুণদের কর্মসংস্থান ও আধুনিক বাংলাদেশের রূপরেখা নিয়ে কাজ করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও তরুণদের আঙুলের অমোচনীয় কালির চিহ্ন দেওয়া ছবির জোয়ার লক্ষ্য করা যাচ্ছে।
সকাল সকালই নিজ নিজ কেন্দ্রে ভোট দিয়েছেন দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, বিশিষ্ট নাগরিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা নাগরিক দায়িত্ব পালন করেছেন। ভোট দেওয়ার পর সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টা বলেছেন, আজ ঈদের মতোই আনন্দের দিন। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, দেশ গণতন্ত্রের ট্রেনে উঠে গেছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা সরকার গঠনের দ্বারপ্রান্তে। ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারা অভিযোগ করে বলেছেন, নানা অজুহাতে এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছে না। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন জায়গা থেকে গত রাতে কিছু অনাকাঙ্ক্ষিত খবর পেয়েছি, যেটা কাম্য নয়। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হল। ধন্যবাদ।